বন্ধুরা, রজনীকান্ত এবং আমির খান একসঙ্গে ফিরছেন 30 বছর পর। বাজার বাড়াতে বলিউড ও দক্ষিণী ইন্ডাস্ট্রির মিলেমিশে সিনেমা তৈরির চল ইদানিং বেড়েছে। এবার সেই প্যান ইন্ডিয়া সিনেমার তালিকায় যোগ হতে চলেছে কুলকি নামের একটি চলচ্চিত্র, যেখানে দক্ষিণের মহাতারকা রজনীকান্ত এবং বলিউডের তারকা আমির খানকে দেখা যাবে একসঙ্গে। ইন্ডিয়া টুডে লিখেছে, কুলকি নির্মাণ করেছেন পরিচালক লোকেশ কানাগরাজ। আর এ কাজের মধ্য দিয়ে থালাইভা রজনীকান্ত এবং মিস্টার পারফেকশনিস্ট আমির খান একসঙ্গে পর্দায় আসছেন 30 বছর পর। তবে কুলকি নিয়ে রজনীকান্ত এবং আমিরের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। 73 পার করা রজনীকান্ত এর আগে বলেছিলেন, চলতি বছর লোকেশ কানাগরাজের নির্মাণে 171তম সিনেমা করে ক্যারিয়ারে ইতি টানবেন তিনি। কুলকি সেই শেষ সিনেমা কি না তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। বন্ধুরা, গত বছর রজনীকান্তের জেলার সিনেমাটি 600 কোটি রুপির বেশি ব্যবসা করে, আর এই সিনেমা থেকে তিনি পারিশ্রমিক নিয়েছে শত কোটি রুপি।